আবারও গাজায় আগ্রাসন চালাতে গিয়ে হামাসের হামলায় আরো একজন ইসরায়েলি কমান্ডো নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জার্মানিতে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত, ক্ষুব্ধ রাশিয়া। এবার ন্যাটোর বিরুদ্ধে আসিয়ানকে পাশে চায় চীন। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধে বাইডেন জড়িত, অভিযোগ এরদোগানের। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি হামলায় আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত। এদিকে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ভারতীয়দের ফেরত পাঠাবে রাশিয়া। এবার যুদ্ধবিরতি হলে হিজবুল্লাহ ইসরায়েলে হামলা বন্ধ করবে বললেন হাসান নাসরুল্লাহ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনকে তেতাল্লিশ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেবে ন্যাটো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় আগ্রাসন চালাতে গিয়ে হামাসের হামলায় আরো একজন ইসরায়েলি কমান্ডো নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাজধানী গাজা সিটিতে আগ্রাসন চালাতে গিয়ে ইহুদিবাদী ইসরায়েলের আরো একজন সেনা নিহত হয়েছে। নিহত সেনার নাম সার্জেন্ট ফার্স্ট ক্লাস তাল্লাহাত এবং তার বয়স একুশ বছর। নিহত এই সেনা ইসরায়েলি সামরিক বাহিনীর ম্যাগলান কমান্ডো ইউনিটে কর্মরত ছিল এবং মঙ্গলবার বিকেলে গাজার স্নাইপারদের গুলিতে সে নিহত হয়। এ তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি ও টাইমস অফ ইসরায়েল। এদিকে গতকাল গাজা সিটিতে যুদ্ধের সময় আলেকজান্দ্রোনি ব্রিগেডের দুই রিজার্ভ সেনা মারাত্মকভাবে আহত হয়েছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এই দুই সেনা বোমার বিস্ফোরণে আহত হয়। অন্যদিকে ইসরায়েলের অভ্যন্তরীণ গুপ্তচর সংস্থা সিনবেতের দক্ষিণ অঞ্চলীয় ইউনিটের প্রধান পদত্যাগ করেছেন। গত সাতই অক্টোবর গাজা থেকে হামাস সহ ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ইসরায়েলের ভেতরে যে অভিযান চালিয়েছিল তা মোকাবেলায় ব্যর্থতার দায় নিয়ে সিনবেতের দক্ষিণাঞ্চলীয় প্রধান পদত্যাগ করেন। ইসরায়েলের হিব্রু ভাষার গণমাধ্যম গতকাল এ খবর দিয়েছে। হামাসের অভিযান ঠেকাতে ব্যর্থতার জন্য সিনবেতের এই কর্মকর্তা ইসরায়েলিদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। সূত্র পার্স টুডে। এদিকে জার্মানিতে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত, ক্ষুব্ধ রাশিয়া। জার্মানিতে দুই হাজার ছাব্বিশ সাল থেকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ন্যাটোর তিন দিন ব্যাপী পঁচাত্তরতম শীর্ষ সম্মেলনের সেই দিন এই ঘোষণা দেওয়া হয়। গতকাল যুক্তরাষ্ট্র ও জার্মানি এক যৌথ বিবৃতিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণাটি দেয়। ঘোষণা অনুযায়ী জার্মানিতে পর্যায়ক্রমে টমাহক ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী স্ট্যান্ডার্ড মিসাইল বা এস এম সিক্স ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে।
ইউরোপের বিভিন্ন দেশে বর্তমান যুক্তরাষ্ট্রের যেসব ক্ষেপণাস্ত্র আছে সেগুলোর চেয়ে এসবের পাল্লা অনেক বেশি। এ ধরনের ক্ষেপণাস্ত্র নিষিদ্ধ করে উনিশশো অষ্টআশি সালে যুক্তরাষ্ট্র ও তৎকালীন সোভিয়েত রাশিয়ার মধ্যে একটি চুক্তি হয়েছিল, কিন্তু পাঁচ বছর আগে চুক্তিটি বাতিল হয়ে যায়। জার্মানিতে সর্বশেষ দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছিল সিনাই যুদ্ধের সময়। এখন দেশটিতে নতুন করে আবার দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। নতুন হুমকিকে সামরিকভাবে মোকাবেলা করা হবে জানিয়ে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেছেন, এটা ধারাবাহিক উস্কানির একটি যোগসূত্র মাত্র। ন্যাটো ও যুক্তরাষ্ট্র রাশিয়াকে ভয় দেখাচ্ছে বলেও অভিযোগ করেন এই রুশ মন্ত্রী। এবার ন্যাটোর বিরুদ্ধে আসিয়ানকে পাশে চায় চীন। মার্কিন যুক্তরাষ্ট্র বত্রিশটি দেশের অংশগ্রহণে চলছে ন্যাটোর পঁচাত্তরতম বার্ষিক সম্মেলন, যেখানে রাশিয়া ও চীনকে প্রতিহত করতে হচ্ছে নানা আলোচনা। এর প্রেক্ষিতে ন্যাটো জোটের বিরুদ্ধে নিজেদের রক্ষা করতে এশিয়া প্যাসিফিক অঞ্চলের দেশগুলোকে নিয়ে গড়া আসিয়ানকে প্রতিরোধ করার আহ্বান জানিয়েছে চীন। মঙ্গলবার বেইজিংয়ে থাই পররাষ্ট্রমন্ত্রী ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় কৌশলের নেতিবাচক প্রভাব প্রতিহত করা এবং এশীয় প্রশান্ত মহাসাগরে ন্যাটো পৌঁছানোর বিরুদ্ধে সতর্ক হওয়া প্রয়োজন আমাদের। এ সময় পূর্ব এশিয়ায় আসিয়ান কেন্দ্রিক আঞ্চলিক সহযোগিতা স্থাপত্যের উপর জোর দিয়ে ওয়াং মারিসকে বলেন, এই মুহূর্তে আমাদের একটি বদ্ধ এবং একচেটিয়া চক্র প্রতিষ্ঠার বিরোধিতা করা আবশ্যক। দক্ষিণ পূর্ব এশিয়ান নেশনস অ্যাসোসিয়েশনের প্রতি চীনের দৃঢ় সমর্থন প্রসারিত করার অঙ্গীকার করে ওয়াং বলেন, বেইজিং চায় আসিয়ান আন্তর্জাতিক ও আঞ্চলিক মঞ্চে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক। আসিয়ানকে কেন্দ্র করে পূর্ব এশীয় আঞ্চলিক সহযোগিতা কাঠামো বজায় রাখা এবং বন্ধ করা জরুরি। এছাড়াও একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠার বিরোধিতা করা এবং বহিরাগত শক্তিকে হস্তক্ষেপ করা প্রয়োজন। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধে বাইডেন জড়িত অভিযোগ এরদোগানের। গাজা সংঘাতে ইসরায়েলের যুদ্ধ অপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও তার প্রশাসন জড়িত বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তিনি। ওয়াশিংটনে ন্যাটো সম্মেলনে সাপ্তাহিক ম্যাগাজিন নিউজ উইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। খবর রয়টার্সের। এরদোগান বলেন, গাজার বেসামরিক নাগরিকদের ইসরায়েলে নৃশংসভাবে হত্যা, হাসপাতাল, ত্রাণ সহায়তা কেন্দ্র এবং অন্যান্য স্থানে হামলা চালানো যুদ্ধ অপরাধের অন্তর্ভুক্ত। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, মার্কিন প্রশাসন যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়টি উপেক্ষা করেছে এবং তারা ইসরায়েলকে সর্বাধিক সহায়তা অব্যাহত রেখেছে।
সাক্ষাৎকারে এরদোগান বলেন, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে কে নিষেধাজ্ঞা আরোপ করবে এবং কি ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হবে, এটাই এখন আসল প্রশ্ন এবং কেউ এর উত্তর দিচ্ছে না। শুরু থেকে ন্যাটো সদস্যভুক্ত তুরস্ক গাজায় ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে এবং ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেছে। গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের আগ্রাসন চালানোর পর থেকে হামাসের প্রতি সমর্থন অব্যাহত রেখেছে তারা। এছাড়া ইসরায়েলকে সমর্থন করার জন্য বারবার পশ্চিমা দেশগুলো সমালোচনা করেছে এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের শাস্তির দাবি জানিয়েছে। আবারও ইসরায়েলি হামলায় আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে আটত্রিশ হাজার তিনশো জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো আটাশি হাজারের বেশি ফিলিস্তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে আটত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলায় আরো অন্তত আটাশি হাজার দুইশো পঁচানব্বই জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর করা দুটি গণহত্যায় পঞ্চাশ জন নিহত এবং আরো চুয়ান্ন জন আহত হয়েছেন। অনেক মানুষ এখন ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এদিকে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ভারতীয়দের ফেরত পাঠাবে রাশিয়া। রুশ সেনাবাহিনীতে যোগ দেওয়া এবং ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া ভারতীয়দের ফেরত পাঠানোর বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছে রাশিয়া। ভারতীয়দের তাদের নিয়োগকে সম্পূর্ণ বাণিজ্যিক উল্লেখ করে বিষয়টি দ্রুত সমাধানেরও আশ্বাস দিয়েছে মস্কো। বুধবার ভারতে অবস্থিত রুশ দূতাবাসের চার্জ ডি অ্যাফেয়ার্স রোমান বাবুশকিন বলেছেন, রুশ সেনাবাহিনীতে ভারতীয়দের প্রয়োজন নেই। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ভারতের সংবাদ মাধ্যম এএনআই কে রোমান বাবুশকিয়ান বলেছেন, যুদ্ধরত বেশিরভাগ ভারতীয় রাশিয়ায় এসেছিলেন কাজ করার জন্য, কিন্তু তাদের নিয়োগ হয়েছে সেনাবাহিনীতে। এই ভারতীয়দের সংখ্যা এতটাই নগণ্য যে তারা যুদ্ধক্ষেত্রে পরিস্থিতির কোনো পরিবর্তন করতে পারবে না বলেও মন্তব্য করেছেন তিনি। এই ভারতীয়রা এজেন্টদের দ্বারা প্রতারিত হয়েছিলেন, তাই এ সম্পর্কে বাবুশকিন বলেন, বিষয়টি তদন্ত ভারত ও রাশিয়ার যৌথভাবে হওয়া উচিত। এর কারণ হিসেবে তিনি বলেন, এই এজেন্টদের বেশিরভাগেরই বসবাস ভারতে। লোভনীয় চাকরি ও শিক্ষার সুযোগের প্রতিশ্রুতি দিয়ে প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন ভারতীয় রাশিয়ায় যেতে প্রলুব্ধ হয়। বর্তমানে তারা রুশ সেনাবাহিনীতে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে। যুদ্ধে চারজন ভারতীয় নিহত হয়েছে বলেও দাবি করা হয়েছে।
যুদ্ধবিরতি হলে হিজবুল্লাহ ইসরায়েলে হামলা বন্ধ করবে বললেন হাসান নাসরুল্লাহ। প্রতিরোধের অক্ষর পক্ষ থেকে হামাস ইসরায়েলের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি আলোচনা পরিচালনা করছে। যদি যুদ্ধবিরতি চুক্তি হয়, হিজবুল্লাহ আলাদা আলোচনা ছাড়াই ইসরায়েলে হামলা বন্ধ করবে। বুধবার এই মন্তব্য করেছেন লেবাননের ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীর হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল ও তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে। সপ্তাহ খানেক আগে ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহর সিনিয়র কর্মকর্তা মোহাম্মদ নাসরের স্মরণ অনুষ্ঠানে বক্তব্য দেন নাসরুল্লাহ। বক্তব্যে তিনি দাবি করেন, লেবানন সীমান্তে সংঘর্ষের ফলে গাজায় চলমান যুদ্ধে মনোযোগ হারিয়েছে ইসরায়েল। তিনি বলেছেন, উত্তরাঞ্চলীয় সীমান্ত পরিস্থিতি ইসরায়েলকে বুঝিয়ে দিয়েছে যে যদি তারা এই অবস্থা বন্ধ করতে চায় তবে তাদের গাজায় আগ্রাসন বন্ধ করতে হবে। একই সঙ্গে হাসান নাসরুল্লাহ সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহ যুদ্ধের জন্য প্রস্তুত ও তারা যুদ্ধে ভীত নয়। ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর ক্রমবর্ধমান রকেট ও ড্রোন হামলার কথা তুলে ধরেছেন তিনি। নাসরুল্লাহ বলেন, হামাস নিজেদের পক্ষে, ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর পক্ষে এবং সমগ্র প্রতিরোধের অক্ষের পক্ষ থেকে আলোচনা করছে। হামাস যা মেনে নেবে, আমরাও তা মেনে নেব। আবারও ইউক্রেনকে তেতাল্লিশ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দেবে ন্যাটো। রাশিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা জোরদার করতে আগামী বছরের মধ্যে ইউক্রেনকে কমপক্ষে তেতাল্লিশ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্রদানের অঙ্গীকার করেছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। এ সময় আনুষ্ঠানিকভাবে ন্যাটো জোটের সদস্য পদ পাওয়ার ক্ষেত্রে কিয়েভ ঠিক পথে রয়েছে বলে মন্তব্য করেছে ন্যাটো নেতারা। বুধবার ওয়াশিংটন ডিসিতে ন্যাটো শীর্ষ সম্মেলনে ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা বাড়ানোর জন্য পৃথক এবং যৌথ পদক্ষেপের ঘোষণা দিয়েছে এ জোটের নেতারা। চূড়ান্ত ওই ঘোষণাপত্রে জোটের সদস্যরাও ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তা বাড়ানোর জন্য পৃথক এবং যৌথ পদক্ষেপের ঘোষণা দিয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস এবং ডেনমার্ক ঘোষণা করেছে এই গ্রীষ্মের মধ্যে ন্যাটোর দেওয়া প্রথম এফ সিক্সটিন যুদ্ধবিমান ইউক্রেনের সামরিক পাইলটদের হাতে থাকবে। যুক্তরাষ্ট্র আরো জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে জার্মানিতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে তারা। মিত্ররা বলছে, ইউরোপের জন্য রাশিয়ার ক্রমবর্ধমান হুমকি মোকাবেলা করার লক্ষ্যে এটি একটি বড় পদক্ষেপ। এ পদক্ষেপের ফলে শীতল যুদ্ধের পর থেকে সবচেয়ে শক্তিশালী মার্কিন অস্ত্র পেতে যাচ্ছে জার্মানি।